চারশো টাকা বাঁচিয়ে নেন মাত্র এক কাপ বেসন দিয়ে। দেখুন কতটা সুন্দর, বাজার থেকে কিনতে গেলে এক কেজি লাড্ডু চারশো সাড়ে চারশো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এজন্য প্রথমে আমি এক কাপ বেসন নিয়েছি, তার সাথে অল্প অল্প করে পানি মিশিয়ে নেব। প্রথমে অল্প করে দিবেন, একবারই দিলে অনেকটা পাতলা হয়ে যাবে। তারপর ভালো করে মেশাতে মেশাতে যখন দেখবেন কোনো দানা নেই, একদম স্মুথ একটা বেটার হয়েছে, তখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমার এক কাপের কিছুটা কম লেগেছে, দুই টেবিল চামচ কম লেগেছে। একটি প্যানে অল্প পরিমাণে তেল দিয়েছি, সেই তেলটা হালকা গরম হয়েছে যখন, তারপর দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এখানে মিডিয়াম হিটে রাখবেন জালটা, হাই হিটে দিলে পুড়ে যাবে, ভিতরটা হবে না। মোটামুটি যখন হয়ে যাবে কালার, তখন সবগুলো উঠিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো ব্যাচ ভেজে নেব। আর এই লাড্ডুটা পুরোই দোকানের মতো স্বাদ হয়েছে, বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। দেখতে পাচ্ছেন সবগুলো ভেজে ঠান্ডা করে এখন ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে একটা একবার চালু করলেই হয়ে যাবে, কারণ বেশি মিহি করা যাবে না, এটাকে একটু দানাদার থাকবে। দেখুন কীরকম হয়েছে, কিছুটা দানা দানা আছে। এখন একটি পাত্রে এক কাপ পরিমাণে চিনি আর আধা কাপ পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ চিনিটা মিশে আসে ততক্ষণ পর্যন্ত। এখানে কোনো তার বা বেশি ঘন করা যাবে না। দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে লবণ আর দুটো এলাচি গুঁড়ো করে সামান্য পরিমাণে জর্দার রং ব্যবহার করেছি, কালারটা সুন্দর আসবে এই জন্য। দেখতেই পাচ্ছেন হালকা আঠা হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি সেই বেসনগুলো। সবটা ভালো করে মিশিয়ে নিতে নিতেই দেখতে পারবেন সবগুলো শিরা শুষে নিয়েছে। এরপরে চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত। অনেক বেশি ঠান্ডা করা যাবে না, যতটা হাতে রেখে লাড্ডুটা করা যায় ওইভাবে করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, শিরাটা টেনে গেছে। এখন কিছুটা বাদাম কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যতটুকু বেসন নেবেন ঠিক ততটুকুই চিনি নেবেন, তাহলে একদম পারফেক্ট হবে। হাতে একটু তেল মেখে এভাবে লাড্ডুগুলো করে নেবেন, একদমই সহজ। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে করে নিচ্ছি। আমি দুটো লাড্ডু করে দেখাচ্ছি, দেখুন কতটা সহজ। আপনারাও বাসায় আশা করি চেষ্টা করবেন এবং শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তী বানিয়ে নিতে পারবেন খুবই সহজভাবে, এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।